হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব রাজকুমার পেরিয়াসামি পরিচালিত sivakarthikeyan এবং SaiPallavi অভিনীত নতুন তামিল ছবি আমারানের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা সকলেই জানেন মেজর মুকুন্দ বরদারাজনের জীবনকে কেন্দ্র করে পরিচালক এই ছবিটা নির্মাণ করেছেন। এটা কাইন্ড অফ একটা আর্মি বায়োপিক বলা যেতে পারে। মেজর মুকুন্দ দু হাজার চোদ্দো সালে মিলিটেন্টসদের হাতে বীর শহীদের মতন প্রাণ দেন একটা অপারেশন চলাকালীন। শুধুমাত্র সেই অপারেশনটা বা মিশনটাকে কেন্দ্র করেই কিন্তু ছবি নয়, তার জীবনটাও কিন্তু একদম গোড়ার থেকেই প্রায় দেখানো হয়েছে। যখন থেকে সে আর্মি অফিসার হওয়ার কথা ভাবছে সেই সময়টা থেকে কিন্তু একদম শেষ অবধি যাওয়া হয়েছে। এখন এই ছবিটার থেকে আমার এক্সপেকটেশন প্রচণ্ড প্রচণ্ড বেশি ছিল। তার কারণটা হচ্ছে sivakarthikeyan, যারা sivakarthikeyanকে ফলো করে খুব ভালো মতো তারা জানে sivakarthikeyan কিন্তু এন্টারটেনিং ছবি করে। sivakarthikeyan র ছবির মধ্যে কমেডি একটা মারাত্মক বড় জায়গা ধারণ করে। কমেডি তার ছবিতে সবসময় থাকে, সে কমেডি ভীষণ ভালো করেও, তার অডিয়েন্স কিন্তু তার কমেডি দেখতে খুব পছন্দ করে। সেখানে দাঁড়িয়ে sivakarthikeyan একটা আর্মি ছবি করছে, আর্মি ছবি মানে বুঝতেই পারছেন কমেডি সাচার ছবির মধ্যে থাকবে না, এটা কিন্তু একজন স্টার হিসেবে তার জন্য একটা রিস্ক ছিল। এবং তামিল ছবিতে হিরো লাস্টে গিয়ে মরে যাচ্ছে, সেই ছবি সফল হচ্ছে, বক্স অফিসে প্রচণ্ড কালেকশন করতে পারছে, এই ঘটনা দেখতে পাওয়া যায় না। সেখানে দাঁড়িয়ে amaran ছবিটা তিনশো একত্রিশ কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন করতে পেরেছে, যেটা একটা ম্যাসিভ ম্যাসিভ রেসপন্স ছিল। Non Vijay film, non Ajith film, non Rajinikanth film হিসেবে একটা তামিল হিরোর এত কালেকশন, এটা কিন্তু সাধারণত দেখতে পাওয়া যায় না। সেই ঘটনায় amaran কিন্তু করে দেখাতে পেরেছে। এবং এটা কামাল হাসানের প্রোডাকশন হাউসের একটা কাজ, sivakarthikeyan হিরো, তার সঙ্গে সঙ্গে SaiPallavi যাকে আমি খুব পছন্দ করি, সে রয়েছে ছবির মধ্যে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে। এবং এই ছবিটা এরকম কালেকশন, পাবলিকের এরকম রেসপন্স ছিল যে সবাই কাঁদতে কাঁদতে হল থেকে বেরোচ্ছে। আমার এক্সপেকটেশন প্রচণ্ড বেশি ছিল, সেই এক্সপেকটেশন এই ছবিটা কি ফুলফিল করতে পারলো? আমি বলবো না সম্পূর্ণরূপে পেরেছে। সেটার কারণ কিন্তু এটা নয় যে ছবিটা খারাপ, ছবিটার কিন্তু কোনো দোষ নেই, পরিচালকের কিন্তু কোনো দোষ নেই, ছবিটা কিন্তু ভীষণ ভীষণ ভালো একটা ছবি। আমি রং এক্সপেকটেশন সেট করেছি, সেটা কিন্তু কোথাও একটা আমার সমস্যা, আমার বলতে কোনো দ্বিধা নেই। আমি আসলে চেয়েছিলাম যে এই ছবিটার মধ্যে এমন কিছু দেখতে পাবো যেটা অন্যান্য আর্মি ছবিতে আমরা দেখতে পাই না, সেরকম কোনো টেক হয়তো থাকবে। এখন সেটা ছবিটার মধ্যে নেই, এটাই ছবিটার একটা ড্রব্যাক বলা যেতে পারে যে আমরা যারা আর্মি ছবি প্রচুর দেখেছি, টেমপ্লেট জিনিস কিন্তু আমরা এই ছবির মধ্যেও দেখতে পাচ্ছি, নাথিং নিউ, মানে খুব নতুন কিছু কিন্তু দেখতে পাচ্ছি না। এটাই একটা সমালোচনা হতে পারে। বাকি ছবিটার মধ্যে ডিরেক্টর যেটা এম করেছে, সে যেটা বানাতে চেয়েছে, সে সেটা প্রপারলি বানাতে পেরেছে এবং খুব সুন্দর করে কিন্তু সে সেই ছবিটা বানিয়েছে। ছবির প্রথম ভালো দিক হচ্ছে এখানে প্রোটাগনিস্ট অর্থাৎ sivakarthikeyan র যে ক্যারেক্টারকে মেজর মুকুন্দ, সেই ক্যারেক্টারটাকে প্রপারলি এস্টাবলিশ করা হয়েছে। সেই ক্যারেক্টারটা কতটা মনে প্রাণে আর্মি অফিসার হতে চায়, সে দেশ সেবা করতে চায়, সেই অ্যাসপেক্টটাই কিন্তু ছবির মধ্যে খুব সুন্দরভাবে এস্টাবলিশ করেছে। এবং তার সঙ্গে সঙ্গে তার যে লিডারশিপ স্কিল রয়েছে, সে যে শুধুমাত্র নিজের কথা ভাবে না, তার সঙ্গে সঙ্গে তার ব্যাটালিয়নের কথা ভাবে, দেশবাসীর কথা ভাবে, সেই অ্যাসপেক্টটাও কিন্তু ছবিতে খুব সুন্দরভাবে উঠে আসে। সে কতটা সাহসী, সে কতটা নির্ভীক, সেটা কিন্তু ছবিটার প্রত্যেকটা মোমেন্টে দর্শক কোথাও একটা ফিল করবে। এবং তার সঙ্গে সঙ্গে তার একটা যে, সে যে একটা ফ্যামিলি ম্যানও, সে যে একটা বাবা, সে যে কারুর সন্তান, সে যে কারুর ছেলে, সে যে কারুর স্বামী, সেটা কিন্তু গোটা ছবিটাতে আপনি ফিল করতে পারবেন। এখানে ফ্যামিলির যে দিকটা রয়েছে, সেটা মায়ের চরিত্রটা হোক কিংবা sivakarthikeyan র বাবার চরিত্রটা হোক, যে ক্যারেক্টারগুলো খুব বেশি স্পেস পেয়েছে তা আমি বলবো না, কিন্তু তাদের সঙ্গে মোমেন্টসগুলো খুব সুন্দর। এবং SaiPallavi র সঙ্গে স্পেশালি স্ত্রীর সঙ্গে স্বামীর যে এখানে সম্পর্কটা দেখানো হয়েছে সেটা ব্রিলিয়ান্ট, সেটা কিন্তু অডিয়েন্সকে প্রচণ্ড প্রচণ্ড বেশি ইমোশনাল করতে পারবে। একজন আর্মি অফিসারের বায়োপিক দেখছি, সেটা মাথায় রাখলে কিন্তু এটা বলতেই হবে যে SaiPallavi র ক্যারেক্টারটা যথেষ্ট যথেষ্ট বেশি স্পেস পেয়েছে। সেই ক্যারেক্টারটা প্রপারলি এস্টাবলিশ করা, সুন্দর করে ক্যারেক্টারটাকে লেখা হয়েছে এবং ওয়েল রিটেন ক্যারেক্টার পেলে SaiPallavi র মতন একজন অভিনেত্রী সে যে ফাটিয়ে দেবে এটা কিন্তু খুব জানা একটা গল্প, কারণ সে এতটাই ভালো একজন অভিনেত্রী, স্ক্রিপ্ট তাকে যেটা দেওয়া হবে, ক্যারেক্টার তাকে যেটা লিখে দেওয়া হবে, সে তার পারফরমেন্স দিয়ে সেটাকে এলিভেট করে দেবে। সেই জিনিসটা সে এই ছবিতেও করেছে এবং যেটার জন্যই কিন্তু ক্লাইম্যাক্সটা ওয়ার্ক করে। ক্লাইম্যাক্সটা এত এত বেশি ওয়ার্ক করে যাচ্ছে, ইমোশনাল হয়ে যাচ্ছে। সেম জিনিস আমার জন্য তো এগুলো দেখা জিনিস, আমি এর আগে এই ধরনের ছবি অনেক দেখেছি, কিন্তু তা সত্ত্বেও আবারও একই গল্প দেখা সত্ত্বেও সেটা ওয়ার্ক করছে, তার কারণ কিন্তু কোথাও একটা SaiPallavi র পারফরমেন্স এবং ডেফিনেটলি যেভাবে sivakarthikeyan র ক্যারেক্টারটার সঙ্গে ডিল করেছেন পরিচালক, সেটার কথা তো আগে বললামই। এখানে SaiPallavi র ক্যারেক্টারটার যে বারাপ্পান, SaiPallavi র ক্যারেক্টারটা মেজর মুকুন্দকে, অর্থাৎ এখানে sivakarthikeyan র ক্যারেক্টারকে তাকে যেভাবে ভালোবাসে এবং তাকে যেভাবে শ্রদ্ধা করে, এবং আর্মি অফিসার তার স্বামী, যেটার জন্য তার প্রাণ যে কোনো সময় যেতে পারে, সেটার জন্য যে সাহস দেখানো, নির্ভীক হওয়া, সেটা কোথাও একটা কিন্তু SaiPallavi র ক্যারেক্টারটাকে অনেকটা এলিভেট করে দেয়। মানে এই ক্যারেক্টারটার মধ্যে যেভাবে ব্যালেন্স করা হয়েছে যে সে স্ত্রী, সে ভয়ও পায়, অ্যাট the same time তাকে সাহসও দেখাতে হবে, এই ব্যালেন্সিংটা কিন্তু রাইটিংয়ের মধ্যে খুব ভালো হয়েছে। এবং SaiPallavi র পারফরমেন্স, মানে এই ছবিতে সব থেকে ভালো পারফরমেন্স SaiPallavi র। SaiPallavi জাস্ট ফাটিয়ে দিয়েছে। কান্নার দৃশ্যগুলোতে SaiPallavi যা কাজ করেছে চরম, জাস্ট চরম। এবং দেখুন, এটা তো বলতে দ্বিধা নেই, এটা কোনো ধরনের স্পয়লার হবে না, লাস্টে গিয়ে এখানে ক্যারেক্টারটা মারা যাবে, প্রোটাগনিস্ট মারা যাবে, sivakarthikeyan র ক্যারেক্টারটা সকলে জানে, কিন্তু যখন মারা যাচ্ছে sivakarthikeyan গোটা ছবি জুড়ে বলে SaiPallavi ক্যারেক্টারকে যে তুমি কাঁদবে না, আমার যদি কখনো কিছু হয়ে যায় তুমি কাঁদবে না, আমি মরে যাই, আমি গুলি খাই, যাই হয়ে যাক না কেন তুমি কাঁদবে না। সারা ছবি জুড়ে SaiPallavi কাঁদে, কিন্তু লাস্টে গিয়ে SaiPallavi কাঁদে না। এবং যখন সে কাঁদছে না, সে নিজেকে আটকে রাখার চেষ্টা করছে কান্না থেকে, সেই জায়গাতে তার যে পারফরমেন্স, যে সে কাঁদবে না কারণ সে কথা দিয়েছে, কিন্তু তার কান্না পাচ্ছে, সেটা SaiPallavi জাস্ট ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। মানে যে কোনো অভিনেত্রী এই পারফরমেন্স দিতে পারবেন। অনেকের একটা সমালোচনা থাকবে, আমি জানি যে SaiPallavi র সঙ্গে sivakarthikeyan র যে প্রেম ভালোবাসাটা সেটা শুরুর দিকে খুব তাড়াতাড়ি ডেভেলপ করা হয়েছে, সেটাকে বেশি সময় দেওয়া হয়নি। তার কারণটা কিন্তু কোথাও একটা প্রেম জীবনটা আসল নয়, আসল হচ্ছে দাম্পত্য জীবনটা। SaiPallavi র ক্যারেক্টারের সঙ্গে এখানে sivakarthikeyan র ক্যারেক্টারে তাদের দাম্পত্য জীবনটাতে ফোকাস দেবেন পরিচালক, সেটা তিনি জানতেন যে পরে গল্পে এটা আসতে চলেছে, যে কারণে শুরুতে তিনি কম সময় দিয়েছেন। এবং ডিরেক্টর হিসেবে আফটার অল আপনাকে একটা ছবি দেখুন, এই ছবিটা দু ঘন্টা আটচল্লিশ মিনিটের এঙ্গেজিং একটা ছবি, ফাস্ট পেসড একটা ছবি, টান টান একটা ছবি, এটা বলে রাখা দরকারি ছিল। এখন দু ঘন্টা আটচল্লিশ মিনিটের ছবি আপনি কত বড়ই বা করবেন একটা ছবিকে, এমনিতেই দু ঘন্টা আটচল্লিশ মিনিট হয়ে গেছে। আপনাকে এটা বুঝতে হবে যে গল্পটা কোনটা, আসল গল্প আপনি কি বলতে এসছেন অ্যাট the first place. আপনি তো প্রেমটা দেখাতে আসেননি যে প্রেম কিভাবে হলো, এটা তো একটা রমকম ছবি নয়, এটা তো একটা আর্মি ফিল্ম। সেটা আপনাকে মাথায় রেখে বাকি জিনিসগুলো যেগুলো গল্পে রাখাটা দরকারি, কিন্তু সেখানে আমি কম সময় দেবো, বেশি সময় দেবো না। স্ক্রিন প্লে রাইটার হিসেবে এই সিদ্ধান্তগুলো নেওয়াটাও কিন্তু আবশ্যক। আর ছবির action top notch, top notch, মানে অ্যাকশন নিয়ে আপনি যত প্রশংসাই করুন না কেন সেটা কম পড়বে। গ্রাউন্ডেড, রিয়েলিস্টিক এবং তার মধ্যে যে ধরনের টেনশন দেখতে পাওয়া যায়, অ্যাকশন সিকোয়েন্সগুলোকে যেভাবে ডিজাইন করা হয়েছে, যেটার জন্য প্রশংসা প্রাপ্য আনওয়ারিভের, যিনি অ্যাকশন ডিরেক্টর এই ছবির, এবং অবশ্যই ডিরেক্টরের, রাজকুমার পেরিয়াসামি অসাধারণ কাজ কিন্তু তারা এখানে করেছেন এবং শিবা কার্তিকেয়ার পারফরমেন্স বাকি যাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ একটা ব্যাটালিয়ান বুঝতেই পাচ্ছেন ফর্টি ফোর্থ রাষ্ট্রীয় রাইফেলস, তাদের প্রত্যেকের পারফরমেন্স ভীষণ ভীষণ ভালো। যে ধরনের ক্যামেরা ওয়ার্ক দেখতে পাওয়া গেছে, যে ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ জিভি প্রকাশ কুমারের, এক্সট্রিমলি এক্সট্রিমলি গুড। আপনারা যদি ভালো করে অ্যাকশনটার দিকে লক্ষ্য করেন, প্রত্যেকটা অপারেশন, সেটা কোনো রেস্কিউ মিশন হোক কিংবা তার সঙ্গে সঙ্গে ধরুন আলতাফ বাবাকে নিয়ে একটা অপারেশন রয়েছে আপনারা দেখবেন, বা ক্লাইম্যাক্সেরটা, প্রত্যেকটা কিন্তু লম্বা লম্বা সিকোয়েন্স, হ্যাঁ লম্বা সিকোয়েন্স, যদি একটু এদিক ওদিক হতো সেক্ষেত্রে কিন্তু গড়বড় হয়ে যেত, মানে অ্যাকশনটা কিন্তু বোরিং লাগতো সেক্ষেত্রে। কিন্তু এখানে সেটা হয় না because of the writing. অ্যাকশনটাকে সুন্দর করে যত্ন করে লেখা হয়েছে এবং ওয়েল ডিজাইন্ড অ্যাকশন দিয়ে কিন্তু অডিয়েন্স ডেফিনেটলি মস্তি পাবে। অ্যাকশনের দিক থেকে কিন্তু এই ছবিটা বাকি যে সমস্ত আর্মি ছবি হয়েছে কোথাও একটা সেই ছবিগুলোকে মানে কোথাও কোথাও টেক্কা দেয়, কোথাও কোথাও কিন্তু বিটও করে দেয়। কামাল হাসানের প্রোডাকশনের ছবি টেকনিক্যালি সাউন্ডেড হবে, এটা মোটামুটি আমাদের জানা কথা, সেই জিনিসটাই কিন্তু এই ছবিতে সত্যি বলতে হয়েছে। এবং বেশ কিছু জায়গাতে কিন্তু কিছু সিনেমার রেফারেন্স রয়েছে, সেটা থুপাক্কি হোক, থালাপাতি বিজয়ের কিংবা অজিত কুমারকে একবার স্ক্রিনে সিনেমা দেখতে গেছে গোটা পরিবার নিয়ে অজিত কুমারকে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আনবে শিবম, রজনীকান্ত, তাদেরকে নিয়ে যে সমস্ত সিনগুলো রয়েছে, গ্যাংস অফ ওয়াসিপুর, ওগুলো কিন্তু অবশ্যই মজা দিতে পারে, কিন্তু সেগুলো কিন্তু কোথাও একটা মানে কমেডির জন্য আনা হয়নি, সেগুলো জাস্ট জাস্ট সিনগুলোকে আনা হয়েছে, কোথাও একটা রেসপেক্ট প্রদর্শন করছে ওভার the India, মানে সেটা বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি ভালো ছবিগুলোকে, ভালো ফিল্ম মেকার্সদেরকে, যাদেরকে হয়তো শিবা কার্তিকেয়া মেবি পছন্দ করে বা ডিরেক্টর পছন্দ করে বা আমি জানি না কামাল হাসানের ইনপুট রয়েছে কিনা, কিন্তু সেটা কিন্তু এনজয় করা যায়। তো ছবিটা কিন্তু ডেফিনেটলি একটা বেশ ভালো ছবি, মানে আমি বলছি যারা প্রথমবারের জন্য এই ধরনের ছবি দেখছেন, যাদের খুব বেশি আগে দেখার অভিজ্ঞতাটা নেই, পূর্ব অভিজ্ঞতা না থাকলে এই ছবিটা তাদের জন্য বীভৎস কিছু, মানে তারা কাঁদতে কাঁদতে ভাসিয়ে দেবে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। হ্যাঁ, আমিও প্রচণ্ড ইমোশনাল হয়েছি, কিন্তু আমি কেঁদে ফেলিনি, কারণ এই ধরনের গল্প আমি অনেকবার দেখেছি। আমার ইমোশনাল হওয়ার বিষয়টা একটা লেভেল অবধি হয়েছে, একদম গ্রাউন্ড ব্রেক, মানে একদম কেঁদে ওরকম ব্যাপারটা আমার জন্য হয়নি, তবে অনেকের জন্য কিন্তু হতে পারে, এটা বলে রাখাটা দরকার। ছবিটা এত ভালোভাবে নির্মাণ করা হয়েছে। আর একটা খারাপ দিক আমি এখানে ছোট্ট করে বলতে চাই, এখানে SaiPallavi র বাবা মায়ের যে দিকটা রয়েছে বা ভাইদের যে দিকটা রয়েছে, মানে তারা একটা সময় অবধি মানছে না শিবা কার্তিকেয়াকে, তারপর শেষে গিয়ে একদম মেনে নিচ্ছে যে হ্যাঁ ভাই চলো। এটা কিন্তু কোনো স্পয়লার নয়, ট্রেলারের মধ্যে কিন্তু হিন্ট দেওয়া হয়েছিল যে বাড়ির লোক মানবে না SaiPallavi, তো মানছে না মানছে না মানছে না, হঠাৎ করে সব মেনে নিল একটা মিটিংয়ে একদম সব। এই বিষয়টা একটুখানি কীরকম চোখে লেগেছে। ওভারঅলে it's a great film. আমি বলবো আপনাদের অবশ্যই ছবিটা একবার দেখা উচিত। যারা দেখে ফেলেছেন কীরকম কী লেগেছে আপনাদের, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।